তোমার তো হাতে টাকা পয়সা ছিল না, দেনায় দেনায় একেবারে জর্জরিত। তাই বাধ্য হয়ে তুমি তোমার বউ বাচ্চাকে নিয়ে এখানেই তো এসে উঠেছো, তো সবাই জানি। তা না হলে তো ওখানকার লোকে তোমাকে একবারে পিটিয়ে মেরে ফেলতো। মিডিল তো সব খবরাখবর নিয়ে এসেছে, জানি তো, সবই জানি। আমাদেরকে না এত সস্তা ভেবো না, আমরা কিন্তু চুপচাপ বসে নেই। আমাদের যত অপমান করবে, যত অসম্মান করবে, ঠিক ততটাই এখান থেকে ফেরত পাবে।
বৌদির সঙ্গে থাকবি, তার গা ঘেঁষে ঘেঁষে থাকবি, আর আমার ছেলেকে অপমান করবি, এটা কিন্তু খুব অন্যায় কথা করছি। তোর টাকা তো আমরা চাইও নি, আমাদের দরকারও নেই। আমাদের যেমন চলছে তেমনই চলে যাবে। এই তো বুবলাইয়ের কাজ আর দু একদিনের মধ্যে হয়ে যাবে বলেছে। এক জায়গায় কথা দিয়ে রেখেছে, পাকা করে রেখেছে। তো কি ভাবছিস তোর ভরসায় আমরা আছি নাকি? কথা শোনাচ্ছিস? খবরদার, আমাদের কথা শোনাবি না মোটে। হ্যাঁ, আমার ছেলে যদি তার সংসারের জন্য একটু ধার দেনা করে থাকে তা কি হয়েছে? সে তো তার বাড়িতেই ফিরে এসেছে। ভুলটা কি করেছি রে?
বাহ, চমৎকার। এদিকে যে সে একটা মেয়েকে ঠকিয়ে আর তিনটে ছেলে মেয়েকে বঞ্চিত করে অন্য আর একটা মেয়ের সঙ্গে ঘর করলো, আপনি সেইটাকে সংসার বলছেন?
মা, তুমি এই কথাগুলো চুপ করে শুনবে? আমি কোনো মেয়েকে ঠকাইনি, আমি নিজে ঠকে বেরিয়ে গেছিলাম। আজ বলি তাহলে কথাটা। মা, আমি শুরু থেকেই জানতাম যে কমলিনীর নতুনের প্রতি একটা ঝোঁক আছে, এবং সেই কারণেই আমি বাড়ি ছেড়ে চলে গেছিলাম।
একদম বাজে কথা বলবে না তুমি আমাকে নিয়ে। খবরদার, তুমি আমার চরিত্র হনন করার চেষ্টা করবে না।
100 বার বলবো, তোমাদের দুজনের আগে থেকেই সম্পর্ক ছিল।
ছি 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 ছি, শুনলেও কথাগুলো যেন খারাপ লাগে। এরা আবার মুখে বড় বড় কথা বলে। আমার বাবা যবে থেকে বিয়ে হয়েছে আমি স্বামী ছাড়া কিচ্ছু বুঝিনি। স্বামীর সঙ্গেই থেকেছি, এখনো স্বামীর সঙ্গেই থাকছি। স্বামীর যখন খোঁজ ছিল না তখনও ছুটে ছুটে শ্বশুর বাড়ি এসেছি স্বামীকে খুঁজতে। তা বলে অন্য কোনো পুরুষ মানুষের হাত ধরে চলে যাব, এইসব কথা স্বপ্নেও ভাবতে পারি না বাবা।
চুপ করবে, চুপ করবে তোমরা, একটু একটু চুপ করো না প্লিজ।
Chirosakha সোম থেকে রবি প্রতিদিন রাত 9টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।